সদ্য বিধবা হয়েছেন বাংলাদেশের উদ্যোক্তা তনি। তনিকে এবার কিভাবে ডিস্টার্ব করছে ইয়াং ছেলেরা, সেটি এবার একটি ভিডিওর মাধ্যমে জানালেন সকলকে। 2025 সালের মধ্যে নাকি তাকে বিয়ে করবেই, তার জন্য সব কিছু পাল্টেও দিতে প্রস্তুত, এমনই হুমকি আসছে তনির ওপর। লাস্ট পর্যন্ত তিনি থানায় যেতে বাধ্য হচ্ছেন।
আর কি একটা ছেলে একটা খুবই নাক টিপ দিলে মনে হয় দুধ বের হবে, ছেলেটার আমি নামও জানি না, আমার বোন পাঠালো। ও বলতেছে আমি নাকি 2025-এর মধ্যে যদি বিয়ে না করি ওনাকে ওর নাম পাল্টায় ফেলাবে। তো ও নিজে যেই ধরনের ক্যারেক্টার বা ওর যেই ধরনের ফ্যামিলি ও বিলং করে বা ওর মা যেরকম ক্যারেক্টারের, ও হয়তো অন্য কেউ ওরকম ক্যারেক্টারের মনে করতেছে। What ever it is, আল্লাহ ভালো জানেন, আল্লাহ মানুষ অন্তর্যামী, আল্লাহ মানুষের মন জানেন, সবকিছু জানেন। সো ওর মতো এরকম থার্ড ক্লাস একটা ছেলে আমাকে, মানে ওর ক্লাসটা কি, ওর লেভেলটা কি, ও সে ঠিক বুঝতেছে না। মানে আমি কি, আমার কি পরিচয় বা আমি কোন স্ট্যান্ডার্ড বিলং করি, ও ওর মতো একটা ছেলে নাক টিপ দিলে দুধ বের হবে, ওরকম ছেলে আমাকে নিয়ে ভিডিও বানায়। সো কি আসে যায় বলেন? আমি ওকে, এই তো আমি ওর নামে বনানী থানায় আমি মামলা করতেছি, দেখবেন যে ওর এই ধরনের মানে মিথ্যা অপপ্রচার এবং আমাকে হেয় করার জন্য ও অ্যারেস্ট হবে। সো এই ধরনের মানুষদেরকে আপনারা পাত্তা দিবেন।